হাই ফ্রেন্ডস, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে নিরামিষই পনিরের রেসিপি। কীভাবে বানাচ্ছি চলুন। আমি প্রায় তিনশো গ্রাম পনির নিয়েছি। দেখুন, এই পনিরটাকে আমি পিস পিস করে কেটে নেব। কড়ার মধ্যে আমি গোটা গরম মশলাটা আগে একটু ভেজে নিচ্ছি। দেখুন, ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কাজু ঘিতে আমি ভেজে নিলাম। দেখুন, এবার একসঙ্গে গরম মশলার কাজুটা আমি বেটে নেব। তেলের মধ্যে আমি কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিলাম, দিয়ে হালকা করে শ্যালো ফ্রাই করে ভেজে আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি নর্মাল টেম্পারেচারে জলে দিয়ে দিলাম পনিরটাকে। মিক্সিতে টমেটোটা বেটে নিচ্ছি। এক চামচ গোটা জিরে, আদা কুচি, পোস্ত দিয়ে মিক্সি করে নেব। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। বেটে রাখা টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। বেটে রাখা আদা, জিরা আর পোস্তটা দিয়ে ভালো করে মশলার সাথে কষে নিচ্ছি। আর গরম মশলা কাজু বাটাটা দিয়ে দিলাম। আমি এটা জল দিয়ে বাটিনি, শুকনো শুকনোই বেটেছিলাম। এক চামচ টক দই দিলাম। কসুরি মেথিটা আমি হাতে ডলে দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের সাথে একটু কষে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি। বাঙালির প্রিয় আলু, আলু না দিলে খাওয়া হয় না, তাই অল্প আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। আমার এই নিরামিষি পনিরের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। একদম গরম গরম ভাতে বা রুটির সাথে খেতে দারুণ লাগে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।